হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Saif Express এর নতুন একটি ভিডিওতে। গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের নবদম্পতির প্রথম দর্শনীয় স্থান ছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আজকে আমরা দেখব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। চলুন আমাদের সাথে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বাংলাদেশের অন্যতম এবং একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়, যার অবস্থান ঢাকার খুব নিকটে সাভার ইউনিয়নে। প্রায় 697.56 একর এলাকা নিয়ে বিশাল এই আয়তনের এই বিশ্ববিদ্যালয়। 1970 সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়টির পরিবেশ এবং জীববৈচিত্র্য অত্যন্ত মনোমুগ্ধকর। ঢাকা আরিচা মহাসড়কের পাশে অবস্থিত ক্যাম্পাসটিতে প্রবেশের মূল ফটক বলতে ডেইরি গেটকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। এছাড়াও প্রবেশের জন্য আরও কয়েকটি গেট আছে। ডেইরি গেট দিয়ে ঢুকতেই জাহাঙ্গীরনগর আশ্চর্যের শুরু, বিশাল এক খেলার মাঠ। যদিও মাঠ ব্যাপারটি সাধারণ, কিন্তু জাহাঙ্গীরনগরের এই মাঠটি চারদিকে ছায়া সুশীতল মায়াবী গাছ গাছালির বেষ্টনী এবং সবুজের চাদর বিছিয়ে দিয়ে অপরূপ করে রেখেছে নিজেকে। এটি ক্যাম্পাসটির সেন্ট্রাল মাঠ। এখানে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব খেলাধুলার পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইভেন্টগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের বড় বড় আয়োজনগুলো এই মাঠেই হয়ে থাকে। রাস্তায় সারি বাঁধা গাছগুলো দেখে হাঁটতে হাঁটতেই মেহের চত্বরে এসে দাঁড়াই।
এখানে একসময় আড্ডার মেলা বসত, যদিও করোনাকালীন মুহূর্ত থাকার কারণে ক্যাম্পাস বন্ধ ছিল, যার জন্য এখানে তেমন একটা আড্ডা চোখে পড়েনি। মূলত ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের আড্ডার মূল স্থান ছিল এটি, যা বর্তমানে টারজান পয়েন্টে নির্বাসিত। টারজান পয়েন্টটি কে কখন আবিষ্কার করেছে জানা না গেলেও এই পয়েন্টটি ক্যাম্পাসটির একটি গুরুত্বপূর্ণ জায়গা তা মানতে হয়, কারণ এখানে টারজান না থাকলেও ছাত্রছাত্রীদের অবস্থান চোখে পড়ার মতো। এখানকার আড্ডাগুলোর ধরাবাঁধা কোনো নিয়ম নেই, সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বিরতিহীনভাবে চলে। মস্তিষ্কের উর্বর চিন্তাগুলো বিনিময় হয় বন্ধুদের সাথে এখানে বসেই। এ সময় চায়ের দোকানগুলো ব্যস্ত সময় কাটায়, চা পান চলে আড্ডার ফাঁকে ফাঁকে। বলে রাখা ভালো, জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস জুড়েই টুকরো টুকরো আড্ডা এভাবে চোখে পড়বে। এর মধ্যে টারজান পয়েন্টের অবস্থান সবার উপরে। উৎসবের আরও একটি জায়গার নাম মহুয়া চত্বর। নতুন কলাভবনের পাশে মহুয়া চত্বরকে ঘিরে নানা উৎসব আয়োজনে মুখর হয়ে থাকে। বিশেষ করে প্রয়াত শ্রদ্ধেয় সেলিম আল দীনের জন্মবার্ষিকীতে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। তবে এটা চমৎকার একটা বিষয়, ক্যাম্পাসের বেশিরভাগ ভবনই লাল ইটের তৈরি, হাতে অপরূপ স্থাপত্যশৈলী।
জানি এই অল্প কিছুতেই জাহাঙ্গীরনগর দেখিয়ে শেষ করা যাবে না, তবে ইনশাল্লাহ এই শীতে আবার ঘুরে দেখাবো পুরো জাহাঙ্গীরনগর ক্যাম্পাসটি। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে আমাদের ফিরে যাবার পালা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন, thank you so much. এমন নতুন ভিডিও পাওয়ার জন্য যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী আপডেট ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।